জয় বজরংবলী, জয় শ্রীরাম। নূপুর কালকে কমেন্টে লিখেছ তোমার মুখে কি হয়েছে গো জেঠিমা? নূপুর, ওটাই তো আমি সবাইকে বলতে চাইছি, কিন্তু কেউ তো শোনে না। ওটা আমার যা হয়েছিল, পুরো মুখ সেতি, কেউ ভালো করতে পারিনি, ডাক্তারেও না বলেছিল। কৃষ্ণকালী মায়ের নাম জপ করে, বজরংবলীর নাম জপ করে, আর শিব শম্ভু গুরুদেব এই নাম জপ করে, জবের দ্বারাই আমি ভালো হয়েছি। ছেলেমেয়েরা তখন পয়সা দিতে চেত না, কত দেখাবে ডাক্তার, দেখাতে দেখাতে না ওদের ঘৃণা হয়ে গেছিল। কারণ কি জানো, ডাক্তার তো কোনো রোগই পেত না। কারণ কি, রোগ পাবে কি করে, কর্মফল তো দেখা যায় না না। তা আমি ভালো করি খারাপ করি, এ জন্মে করি আগের জন্মে করি, করেছি তো, তার জন্য আমি ভুগেছি। ওটা যখন আমি কৃষ্ণকালী মা, তারপরে বজরংবলী, শিবের চরণে যখন, গুরুদেবের চরণে যখন আমি মাথা ঠুকতে লাগলাম আর বলতে লাগলাম, জানি না কোন জন্মে কোন পাপ করেছি, তো আমার তো পাপের সাজা হচ্ছে, আমি বুঝতে পেরেছি এটা আমার পাপের সাজা। নিজেকে যখন সেই বোঝা যায় তখন ঈশ্বরের সামনে মাথা নত করতে হয়, কোনো জড়িবুটি না, ঈশ্বরের সামনে মাথা নত করতে হয় এবং নিজের ভুলটাকে শোধন করার চেষ্টা করতে হয় যে আগে আমি আর এমন কাজ করব না। যবের থেকে আমি ওইটা করা চালু করলাম, আমি রোগমুক্ত হয়ে গেলাম। আর এর একটা গুপ্ত মন্ত্র আছে, সেই মন্ত্রটা তোমাদের বলে দিই। আমি পবিত্র আত্মা, আমি রোগমুক্ত আত্মা, আমি শক্তিশালী আত্মা। আর বাকিগুলো বললাম না, শুধু এই তিনটে কথা প্রত্যেক দিন যদি সকাল সন্ধে দুপুরে টাইম পেলে, মানে যখন মন চায় তখন যদি জপ করতে থাকো, হাঁটতে চলতে, দেখো মনটা তো আর কাজে কাজে লাগছে না, তা মনটা দিয়ে যদি বলা যায় আমি পবিত্র আত্মা, আমি রোগমুক্ত আত্মা, আমি শক্তিশালী আত্মা, এ তিনটে কথা বলতে কিন্তু কোনো হাত পায়ের দরকার হয় না, কোনো ধূপকাঠি মোমবাতির দরকার হয় না, কিছুই লাগে না, শুধু লাগে মনটা। তা সেইটা দিয়েই আমি সবার পায়েই অর্পণ করেছি, কিন্তু বেশি করেছি কৃষ্ণ কালী মায়ের চরণে বেশি। তাই আজকে আমি রোগমুক্ত, আজ আমার মুখে দাগ নেই, ঠিক আছে, এই জন্য। আচ্ছা কবিতা ঘোষ, এবার তোমার দিকে এলাম। তুমি কমেন্টে লিখেছ নিজে পড়ে শিখুন তারপরে পরকে জ্ঞান দেবেন। তুমি কার কথায় বলছো গো পড়ে শিখতে? আমি পড়ে শিখতে পারি না, আমি তো লেখাপড়া জানি না, তাই পড়ে শিখতে পারি না। গুরুদেবের কথায় চলি, আমার অসুবিধা হলে আমি গুরুদেবকে জানাই, গুরুদেব যে পথে বলে আমি সেই পথে চলি, তার দিশা নিয়েই চলি, বুঝেছ? উনি যেভাবে শেখান সেইভাবে শিখি। আমি সব জানতা জহুরি নই। শ্যামা তো মিথ্যে কথা বলছে, ওর তো মিথ্যে কথা বলা একটা স্বভাব হয়ে গেছে। কারণ ও বলল তুলসী গাছের গোড়ায় ভিজে কাপড়ে দাঁড়িয়ে আমি নাকি জল দিতে বলেছি। ভিডিওটা ঘুরিয়ে দেখো, ভিডিওটা ফের ঘুরিয়ে দেখো, আমি তুলসী গাছের গোড়ায় বলেছি জল দিতে ভিজে কাপড়ে? আমি তো বলছি সূর্য মন্ত্র, সূর্যকে জল দিতে গেলে ভিজে কাপড়ে দাঁড়িয়েই দেয়, বুঝেছ? আর ভিজে কাপড় বলতে টপ টপ করে জল পড়ে ওরকম না, সবাই বাথরুমে চান করে এখন। তুমি কি খোলা মাঠের মধ্যে চান করো যে ভিজে কাপড় হবে? আর ভিজে কাপড় হলেও অপরাধ নেই, সূর্যকে জল দেওয়ার জন্য নাভি জলে দাঁড়িয়েও দেয়। তা গঙ্গা পুকুর সবার পাশে তো নেই, তার জন্যে বলেছি ভিজে কাপড়ে। তো এতটুকু বুদ্ধি নেই, ভিজে মানে কি যে মানে টপ টপ করে জল পড়ে সেই। আরে গামছাটা নেংড়ানো যায় না, লুঙ্গিটা নেংড়ানো যায় না, ধুতিটা নেংড়ানো যায় না, তারপরে কি টপ টপ করে জল পড়ে নাকি? বুদ্ধ শেখাও, হ্যাঁ সব বুদ্ধ, ভুল ধরতে আসো সবার। এই জন্যে তোমাকে গবেট বলা হয়।
বুঝেছ? একটু জ্ঞানের জল যদি থাকতো তো কথাটা শুনে তারপরে লোককে উত্তর দিতে। হ্যাঁ দিদিমা, মানুষ মাত্রই ভুল হয় হয় এমন কিছু সোশ্যাল মিডিয়ায় তুলে ধরবো না যে ভুলটা লোকের সমাজে চারিদিকে ছড়িয়ে যায়। ভুল আমার পাশেই থাকবে, ঠিক আছে? আর তুমি সেটা সব জায়গায় করো, এটাই হচ্ছে তোমার মূল দোষ। আর একটা কথা, সূর্য, আমি সূর্যকে জল দিতে বললাম, সূর্য মন্ত্রটা বললাম, কিভাবে জল দিতে হয় সেটা বললাম, আর তুমি সেটাকে ঘুরিয়ে আমার দিকে ফেলে দিলে। আর কবিতা ঘোষ কোথার থেকে উড়ে এলো? আমি তো নিমন্ত্রণ করিনি বাবা তোমাকে, তুমি কেন বাবা আমার চ্যানেলে এসেছো আগ বাড়িয়ে? তা আগ বাড়িয়ে যদি কেউ বিনা নিমন্ত্রণে নেমন্ত্রণ খেতে যায়, তা সে তো ভিখারির থেকেও অধম। কারণ এখনকার দিনে সবাই ভিখারিকে দান করে, আর আমি যেচে নেমন্তন্ন খেতে গেলাম, সেটা কি হলো? ভিখারির থেকে অধম। তা তুমি দেখছি হুম, তাই না? তুমি বিনা নিমন্ত্রণে কে বলে দিল আর সেইটা শুনে তুমি অপরকে জ্ঞান দিতে চলে এসছ। ও গো আমার জ্ঞানের ভাণ্ডার গো, হ্যাঁ আমার জ্ঞানের ভাণ্ডার চলে এলো আমাকে জ্ঞান দিতে, কবিতা ঘোষ। ভিডিওটা যদি দেখো তা দয়া করে আমার আগের ভিডিওটা দেখো। আমি তুলসী গাছে জল দিতে বলেছি না সূর্যকে জল দেওয়ার কথা বলেছি, যে একটা গামলায় জলটা যখন দেবে হয় একটা গামলায় পড়ুক, না হয় একটা গাছের গোড়ায়, একটা গাছের গোড়ায়, যে কোনো গাছের গোড়ায়। ভালো করে কান খুলে শুনে নাও। আর যদি কানে শুনতে না পাও কানের ডাক্তারের কাছে যাও, আর না হলে চোখে যদি না দেখতে পাও চোখের ডাক্তারের কাছে যাও। ডাক্তার অ্যাভেলেবেল, চারিদিকে ভরে আছে ডাক্তার। আর নাইলে শ্যামার কাছে যাও, জড়িবুটি কিছুটা কানের মধ্যে ঢুকিয়ে দিক, আর সেই কানটা দিয়ে পরিষ্কার করে শোনো, ঠিক আছে? এই শ্যামার কাছে যাও, ওই জড়িবুটি কানের মধ্যে ঢুকিয়ে দেবে খুনি, তখন শুনতে বেশ পরিষ্কার শুনতে পাবে, তখন আর আসবে না আমার চ্যানেলে ঘুরতে। হ্যাঁ, ঘোরো, সবার চ্যানেল ঘোরো, হিসাব করে কমেন্ট করো, হিসাবে করো। যেটা না বুঝবে প্রশ্ন করবে যে আপনি এই কথাটা কেন বললেন, এটার মানে কি জিজ্ঞাসা করবে, আমি ভাঙিয়ে পরে ভিডিওতে বলে দেবো। কিন্তু জ্ঞান দিতে এখানে এসো না। জ্ঞানের ভাণ্ডার, অন্যকে জ্ঞান ছড়াও, বা তোমার ভিতরে অন্তরাত্মাকে জ্ঞান ছড়াও, তাতে লাভবান হবে, অন্যকে জ্ঞান না দিয়ে। বোঝাতে পারলাম?
নাকি কম বুঝিয়েছি? তা বেশি বোঝাতে হলে আজকের কমেন্টে আবার এসো। আজকে আমি নিমন্ত্রণ করলাম, এসো, কমেন্ট করে যেও। উত্তর আগামী দিনের অপেক্ষায় রইল। জয় রামজি কি জয়, বজরংবলী জয়, শ্রীরাম জয়, গুরু জয় গুরু জয় গুরু। বন্ধুরা, ভিডিওটা এখানে শেষ করছি, পরবর্তী ভিডিওর অপেক্ষায়।